Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। mou lifestyle vlog-এ তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ প্রথমেই কিছু কথা বলতে চাই। আমি রোজ চেষ্টা করি নতুন নতুন ব্লগ তোমাদের কাছে নিয়ে আসার, তারপরও দেখবে মাঝে মধ্যে দু একদিন কিন্তু বাদ পড়ে যায়। এটার কারণ হিসাবে একটা কথাই বলতে চাই, যে ধরনের কন্টেন্ট আমি তোমাদের দিতে চাই সেটা বানাতে আমার একটু সময় বেশি লেগে যাচ্ছে, বিশেষ করে এডিটিংয়ের ক্ষেত্রে। Daily lifestyle vlog মানে ঘরের সমস্ত কাজ, এগুলোই আমরা মানে দেখাই যারা আমরা lifestyle vlog করি তারা। কিন্তু তার মাঝের মধ্যেও মনে হয় মাঝে মাঝে যদি অন্যরকম কন্টেন্ট দিতে পারি, তাই না, তাতে তোমরাও বোর হবে না আর তোমাদের একঘেয়েমিও লাগবে না, তাই তো বন্ধুরা? তাই আমি প্রতিদিন ভিডিও শেয়ার করি না, একদিন পরপরই চেষ্টা করি ভালোভাবে তোমাদের কাছে ভিডিও প্রেজেন্ট করতে, যাতে তোমাদেরও ভালো লাগে। আর একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করি, গুছিয়ে বাগিয়ে এডিটিং করার চেষ্টা করি, যতটা আমি পারি ততটাই, তার বেশি কিন্তু না। আমি যখন তোমাদের কাছে ব্লগ শেয়ার করি তখন চেষ্টা করি আমার ব্লগে ছোট্ট ছোট্ট অনেক কিছু দিয়ে সাজানোর, যাতে তোমাদের সেটা দেখতে দেখতে বোর না লাগে, তোমার একঘেয়েমিও না লাগে। তার সাথে চেষ্টা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর যাতে তোমরা ন্যূনতম থেকে ন্যূনতম একটা করে ছোট্ট ছোট্ট জিনিস দেখে যেন তোমাদের ভালো লাগে, বা তোমাদের যাতে মনে হয় এই ছোট্ট জিনিস থেকেও আমরা কিছু শিখলাম। আমি একজন Daily lifestyle blogger. সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি আমি যদি ধারাবাহিকের মতন রোজ মানে প্রেজেন্ট করি তাহলে তোমাদের কিন্তু একদমই ভালো লাগবে না। তাই চেষ্টা করি আমার কাজগুলো নতুন কিছু এনে তোমাদের কাছে হাজির করা। যেটুকু পারি। প্রতিদিনের কাজ প্রত্যেকটা ব্লগারের প্রায় একই রকম হয়, কিন্তু তার মধ্যেও আমরা কি করি, ব্লগাররা যারা আছি তারা মানে প্রায় চেষ্টা করি যে কাজগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখাবার, যাতে তোমাদের কাছে সেই জিনিসটা মানে দেখতে ভালো লাগে আর প্রেজেন্টেশনটাও ভালো হয়। তো আমিও সেটা করারই চেষ্টা করি। আর আগের থেকে হয়তো আমি অনেকটাই এখন পারছি, আগে তো একদমই পারছিলাম না, কিন্তু আস্তে আস্তে দেখবে যে কোনো কাজ যখন তোমরা একটু সময় দিয়ে করবে তখন কিন্তু আস্তে আস্তে বেশ ভালোভাবে শিখে যাবে। তো সেটা আমিও তাই করছি। আজকের ভিডিওটা প্রায় নটার থেকে শুরু করেছি। বাবুর আর আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর কারণ আজকে ঘরে ছিল কিছু ছোট্ট ছোট্ট কাজ, সেগুলোই কমপ্লিট করব তার জন্যেই, কারণ এই কাজগুলো থেকে থেকে আর করাই হচ্ছিল না। তাই ভাবলাম আজকে করলেও আমাকে করতে হবে আর কালকে করলেও আমাকেই করতে হবে। তাই বেশি ভাবনা চিন্তা না করে কাজে লেগে পড়েছি। ঘরের সমস্ত আশি বাসি যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
তো তোমরা দেখলে যে বাসনের র্যাক যেটা ওপরের আছে আমার র্যাকটা, সেই র্যাকের মধ্যে এই তোমার ডিনার সেটগুলো থাকে, মানে কয়েকটা আমি বের করে সাজিয়ে রেখেছিলাম। তো সেইগুলো প্রায় এক মাস মতন আমার ধোয়া মোছা পরিষ্কার করা ওই উপরের র্যাকটা কিন্তু একদম হচ্ছিল না। তার জন্যই হাতে আজকে আমি সময় বের করে, অনেকটাই হাতে সময় ছিল, তো তাই ভাবলাম যখন সমস্ত আশিবাসি কাজ ঘরের হয়ে গেছে তখন আর তোমার বসে থেকে লাভ নেই, উপরের র্যাকটা পরিষ্কার করে নিই। তো দেখলেই ডিনার সেটগুলোর মধ্যে প্রচণ্ড তেল চিটচিট হয়েছিল, তো প্রত্যেকটাকে নামিয়ে ভালোভাবে ঘষে তারপর কিন্তু আমি সেগুলো পরিষ্কার করে এখন তোমার বারান্দায় রোদে রেখে দিয়ে এলাম। আর তারপর চলে এসেছি এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। ডাইনিং টেবিলটাতে দেখতেই পারছো সকাল থেকে রাত পর্যন্ত অনেক জিনিস জমে আমাদের, আর প্রতি মুহূর্তে এগুলো জমে, আর সেগুলো কিন্তু আমাদেরকে তুলে তুলে রাখতে হয় আর গুছিয়ে রাখতে হয়। তো মিক্সিটা এই জন্যই ওখানে রাখা ছিল। মিক্সিটা মানে যে জারটা দেখলে সেটা কিন্তু একদম আটকে গেছিলো, তো একটা দাদা ভাই এসেছিলো, তাকে দিয়ে খোলা করালাম। আর এখন এই যে ডাইনিং টেবিলটাকে একটু ভালোভাবে অর্গানাইজ করে নিচ্ছি। মাঝে মাঝে ফ্লাওয়ার ভাসগুলো যদি চেঞ্জ করে নেওয়া যায়, একটু কাপড়টা চেঞ্জ করে নেওয়া যায় ডাইনিং টেবিলের, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। আমার যদিও কোনো রকম টেবিল ক্লথ বা কিছু পাতা নেই, যেহেতু তোমাদের দাদাভাই পাতা পছন্দ করে না, বলে কাঁচের কোনো সৌন্দর্যই থাকবে না, তাই তো সেই জন্য আমি কি করি মাঝে মাঝে এই ফুলটাকে চেঞ্জ করে দিই। অনেক তো ফ্লাওয়ার ভাসের ফুল আছে, তো সেই ফুলের ঝা মানে ঝাঁকিটা একবার করে চেঞ্জ করে দিয়ে থাকি। তো এতদিন ধরে হলুদ কালারের ফুলটা রাখা ছিল, এখন আমি এই পিঙ্ক কালারের ফুলটা অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে দেখো ডাইনিং টেবিলটাকে একটু ক্লিন করে নিলাম, এখন দেখতেও ভালো লাগছে, তাই না? আর যদি ঢুকতেই তোমার ঘরের ভেতরের প্রথমেই মানে সবথেকে চোখে পড়ার এই টেবিলটাই পড়ে, তাহলে কিন্তু তোমাকে সবসময় এটাকে পরিষ্কার পরিচ্ছন্নই রাখতে হবে। আর এরপর একটু ভাজা মশলা বানিয়ে নেব, যেটাতে আমি কুমড়োর তরকারিতে আর আলুর তরকারিতে বিশেষ করে দিয়ে থাকি। তো একটু ধনে, তার মধ্যে মৌরি আর একটু জোয়ান দিয়ে দিলাম, ব্যাস। তো এটা এখন একটু মানে হালকাভাবে উলিয়ে রেখে দিলাম। আর যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ এদিকে কিন্তু অনেক কাপড় জমে আছে, যেগুলো এখন আমি ভিজিয়ে রেখে দেবো। দিদি যতক্ষণ বাড়িতে আসবে কাজের জন্য ততক্ষণ এগুলো ভিজেও যাবে। ঘন্টাখানিক যদি আমরা একটু গরম জলে কাপড়গুলোকে ভিজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দেখবে এই নাইটি বলো, বিছানার চাদর বলো, গামছা বলো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে তোমার ছেড়েও যায় নোংরাগুলো আর পরিষ্কারও হয়। তো চলো এখন যাওয়া যাক, কাজে যে যে কাজ আছে সেগুলোকে আবার করে নেওয়া যাক। সত্যি বলতে গেলে কাজগুলো টুকটাক হলেও সময় কিন্তু একই চলে যায়। আর নিত্যদিনের কাজের ফাঁকে যদি এগুলো করতে যাও তাহলে মাথায় প্রচুর হেডেক হয়ে যাবে। তাই যেদিন তোমার দেখবে কাজের চাপটা কম তখনই এই টুকটাক কাজগুলো শেষ করে নেওয়ার চেষ্টা করবে, তাতে তোমার চাপটাও কম হবে আর কাজের কোনো হেডেকও থাকবে না। তো আমি এরকমভাবেই কিন্তু যখন একটু ফাঁকা পাই বা যখন দেখি সময় আছে, জানলা দরজা কোনো দিন পরিষ্কার করে দিই, কোনো দিন মানে সিঁড়ির রেলিংগুলো পরিষ্কার করে নিই, কোনো দিন বারান্দাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিই, ব্যাস ওই সময়ের অপেক্ষায় যদি হাতে সময় থাকলো তো এই টুকিটাকি কাজগুলো কিন্তু আমি প্রায় দিনই করে থাকি, তাতে আমারই অনেকটা হেল্প হয়। আর এদিকে কাপড় কিছু বেরিয়েছিল, কালকে ধোয়া হয়েছিল, তো সেগুলো আলমারিতে তুলে রাখলাম।
আর এদিকে এক ঝাঁক কাপড় নিয়ে দেখো ডিভানটার উপরে রাখা আছে, সেগুলো কিন্তু ভাঁজ করে নিচ্ছি। আর এইগুলো তোমার দুদিন ধরেই জমা আছে বলতে পারো, যেহেতু আমাদের এদিকে তো তোমরা জানোই বিকেল দিকে বেশিরভাগ সময় তোমার জলটা আসে, তো মেশিনটা যদি বিকেলবেলায় চালানো হয় তাহলে সারা দিন রাত তোমার এগুলো শুকোয়, তারপর এগুলো জমতে জমতে অনেকটা হয়ে যায়। তো তাই আমার আর ছেলের অনেক কাপড় জামা ছিল যেগুলো এগুলো শুকিয়ে যাওয়ার পর আমি এই ডিভানের মধ্যে রেখেছিলাম। আর এদিকে দেখো যে জিরাটা ভেজে গেছিলাম, মানে ধনেটা ভেজে গেছিলাম, সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এবারে মিক্সিতে গুঁড়ো করে নেব। এটাতে তোমরা চাইলে অ্যাড করতে পারো শুকনো লঙ্কা, যেহেতু আমার ছেলে খাবে তো খুব একটা ঝাল খেতে পারে না, আর আমিও খুব একটা ঝাল খেতে পারি না, তো তাই শুকনো লঙ্কাটা আর দিইনি। ভাজা মশলা যেটা, সেটা ভাজা মশলা অনেক রকম হয়। তো এখন এটা আমি মিক্সিতে ভালোভাবে ঘুরিয়ে নিই, তারপর কিন্তু আমি পুরো ডাস্ট করব না, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি কীরকমভাবে আমি ডাস্টটা করি। এই মিক্সিটা যখন খারাপ হয়ে গেছিলো না, আমার প্রচণ্ড চাপ হয়ে গেছিলো, দুটো দুটো মিক্সি দুটোই খারাপ হয়ে বসেছিল। আর আমাকে যাদের বাড়িতে যেতে হচ্ছিলো যে কোনো জিনিস তোমার পিসার জন্যে, যদিও সকালে ঠিক আছে পিষে আনা যায়, কিন্তু রাত হলে আর ভালো লাগতো না যে পিষে নিয়ে আসি। তো দেখো এই যে আমি পিষেছি, তো হালকা ধনেগুলো কিন্তু একটু গোটা গোটা থাকবে যাতে তোমার মুখে লাগে। আর ওই যে আলু ভাজা বা তোমার কুমড়োর তরকারি যেটা তোমার একদম ড্রাই হয়, শুকনো শুকনো, দেখবে বেশিরভাগ তোমার মারোয়াড়ি পাঞ্জাবি স্টাইলের যে আলু ভাজাটা বা আলুর তরকারিটা হয়, তার ক্ষেত্রে এটা যদি তোমরা দিয়ে থাকো এই ভাজা মশলাটা, তাহলে কিন্তু খেতে বিশাল ভালো লাগে। আর এদিকে দেখো কন্টেনারের তো অভাব নাই, কিন্তু যখন কিছু পিসি বা কিছু আনি তখন আর কন্টেনার খুঁজে পাই না। তো এখন এই বিস্কুটের মানে অর্ধেকটা এখানে ছিল আর অর্ধেকটা এই ছোটো কন্টেনারে ছিল, তো রাখবো কোথায় খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক এই কন্টেনারটাতে যে বিস্কুটগুলো ছিল বড় বিস্কুটের কন্টেনারে রেখে তারপর এটার মধ্যে আমি ঢেলে দিলাম। আর এখন মিক্সিটা বাইরেই থাক, যেহেতু ছোলার ডালটা তো তোমরা দেখেইছো ভিডিওর প্রথমেই আমি ভিজিয়েছিলাম, তো আজকে ছোলার ডালের বড়া করব। আর টুকিটাকি রান্না করেছি, খুব একটা বেশি রান্না করিনি। আর বেশিরভাগ দিন তো তোমরা জানোই আমাদের নিরামিষেই হয়, মাছ মাংস আমি আর ছেলে খুব একটা খাই না, যেদিন খাই তোমাদের দাদা ভাই থাকে সেদিনে। আর আমি আর ছেলে যদি বলো তো নিরামিষ পনির এইসব বা ডিম এগুলোই খেতে ভালোবাসি। তো চলো এখন রান্নাবান্নাও আমার কমপ্লিট, স্নান টান সেরে তারপর খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের সাথে শেয়ার করি আজকে রান্না কি কি করেছিলাম। তো আজকের লাঞ্চে ছিল আলু ভাজা পোস্ত দিয়ে বড়া, আর তারপর তার সাথে ছিল তোমার মানে পাট শাকের ঝোল, যেটা মুসুর ডাল দিয়ে আমি করে থাকি রসুন দিয়ে, আর এদিকে কয়েকটা বড়া, আর ওদিকে পোস্তটা ছিল, আর তোমার এদিকে সস টপার বলতে পারো এই সজনা ডাঁটার ভাজা, যেটা খেতে আমি ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।